আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহা সিয়াম নিজেদের পড়ার টেবিলগুলো নিজেরাই সবসময় গুছিয়ে রাখে, আমাকে গুছিয়ে দিতে হয় না। তবে মাঝে মধ্যে এভাবে আমি একটু ধরে ক্লিন করে তারপর সাজিয়ে দিই। তো ওরা তো অত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে না। তবে সিয়াম খুব পরিপাটি। সিয়ামের পড়া টেবিলে তেমন বেশি কিছু নেই, শুধুমাত্র বই খাতা, সাদামাটা পড়ার টেবিলটা সবসময় ওর গোছানোই থাকে। তবে সোহার পড়ার টেবিলটা দেখতেই পাচ্ছেন কত পদের জিনিস আছে, তো পুরোটা দেখলেই বুঝতেই পারবেন কি কি আছে। সিয়ামের ড্রয়িংয়ের প্রতি তেমন কোনো আগ্রহ নেই, তবে সোহার ড্রয়িংয়ের প্রতি, ক্রাফটের প্রতি খুবই আগ্রহ। আমার মনে হয় ছেলেরা তেমন একটা ড্রয়িংয়ে আগ্রহ থাকে না, মেয়েরাই সবসময় ড্রয়িংয়ের প্রতি আগ্রহ থাকে। আবার ইদানিং দেখছি সোহা বিভিন্ন ধরনের ক্লে দিয়ে জিনিস বানাতেও খুব পছন্দ করছে। তো অনেক কিছু বানিয়েছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফ্লাওয়ারটা বানিয়েছে, আবার এটা একটা ডিজাইন বানিয়েছে। ক্লে দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানানোটা এখন দেখি ট্রেন্ড হয়ে গিয়েছে। ছোট বড় সবাই দেখি ক্লে দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানায়, আবার দেখি অনলাইনেও বিক্রি করে বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে বানিয়ে। যাই হোক, সোহার পড়ার টেবিলে প্রচুর ধুলো পড়ে আছে, তো সেগুলো মুছে দিচ্ছি। আর পড়ার টেবিলের একটা অংশের মধ্যে তার ড্রয়িংয়ের যে জিনিসপত্র ছিল সেগুলো একটা প্লাস্টিক বিছিয়ে দিয়ে তার উপরে রেখেছি, না হয় দাগ পড়ে যাবে। যে বিভিন্ন জল রঙগুলো আছে সব কিছু প্রয়োজন মতো গুছিয়ে দিয়েছি। আবার অনেক কিছু ফেলেও দিয়েছে। ও দেখা যায় আমি কোনো কিছু যদি আলমারি পরিষ্কার করতে গিয়ে ফেলে দিই, বিভিন্ন পুরনো জিনিস বা ভাঙা জিনিস বা অব্যবহৃত জিনিস, সেগুলো সে আমি না দেখি মতো বক্স করে করে এনে এখানে রেখে দেয়। তো মেয়েরা এমনই করে, ও ছোটো থেকে এমন করতো, আমি কোনো কিছু ফেলে দিলে সব কিছু নিয়ে এসে এসে আবার আলাদাভাবে রেখে দিত। তো ওগুলো সব ফেলে দিয়েছি খুঁজে খুঁজে। পড়ার টেবিল আসলে জায়গা হচ্ছে না, ওকে আরও একটা সাইড দিয়েছিলাম, ওটাও ভর্তি করে নিয়েছে। তো সব কিছু ফেলে জেরে জুড়ে একদম গুছিয়ে দিয়েছি।
শীতকাল সিজনটা আমার খুব বেশি পছন্দের, কেননা শীতকালে ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। যেরকমই রান্না করুন না কেন অনেক বেশি মজার হয়। মাছ মাংসকেও হার মানে যারা সবজি খেতে পছন্দ করেন। আমি তো সবজি খেতে অনেক পছন্দ করি। আর দেখা যায় খেয়ে শান্তি, রান্না করে শান্তি, অনেক বেশি গরম লাগে না, কাজ করে শান্তি, ঘুমিয়ে শান্তি, সব কিছু মিলে এই সিজনটা আমার খুব বেশি ভালো লাগে। আবার বাচ্চাদের দেখা যায় পড়ালেখার চাপটাও থাকে না। ডিসেম্বর মাসে বেড়াতে যাওয়া হয় অনেক বেশি শীতের সময় আর কি। তো আবার বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় গিয়ে পিঠা খাওয়া হয়, এসব কিছু মিলে না অনেক বেশি ভালো লাগে। এটা ছিল শুক্রবারের ভিডিও, মানে ছুটির দিনের ভিডিও আর কি। তো ছুটির দিনে সবাই যেহেতু বাসায় থাকে, তো আমি চেষ্টা করি একটু ভালো মন্দ রান্না করার জন্য। তো গত দুদিন আগে হাঁস এনেছিল সোয়ার বাবা দুটা, তো ওগুলা যেভাবে এনেছিল ওভাবেই রেখে দিয়েছি, যেহেতু রাত্রিবেলা নিয়ে এসেছে। আর ভাবছি যেদিন রান্না করব সেদিন কেটে কুটে রান্না করব। তো মশলা বেটে নিচ্ছি, জিরা বাটা শেষ হয়ে গিয়েছিল, এখানে জিরাটা হালকা একটু মুচমুচে করে ব্লেন্ড করে নিয়েছিলাম শুকনো অবস্থায়। এরপর পানি দিয়ে আবার সুন্দর করে বেটে নিয়েছি, একদম বাটা মশলা করে ফেলেছি। এখানে কয়েকটা এলাচ আর গোলমরিচ সাথে জিরা দিয়ে বেটে নিয়েছি। এবার যে কোনো মাংস রান্নাতে ব্যবহার করব আর ডিপ ফ্রিজে রেখে দিব। আজকে হাঁস রান্না করব, তো হাঁস দুটো একসাথে নামিয়ে নিয়েছি। ভাবছি দুটো একসাথে বেছে অর্ধেকটা রান্না করব, অর্ধেকটা আবার ফ্রিজে রেখে দিব। আসলে হাঁসের মধ্যে যে অনেক ছোট ছোট লোম থাকে সেগুলা বেছে নিতে অনেকটা সময় লাগে, তো দুটো একসাথে বেছে নেওয়া সম্ভব হয়নি। এভাবে সেকে একটা আবারও ফ্রিজে রেখে দিয়েছি, সময় সুযোগ করে বেছে নিতে হবে। তো আজকে একটা বেছে তারপর রান্না করেছি, অনেকটা সময় লেগে গিয়েছিল। আর বাবু যেহেতু ছোটো, তো যে কোনো কাজ অনেক সময় নিয়ে করা সম্ভব হয় না, আবার তার কাছে যেতে হয়, এদিকে গোসলের টাইম হয়ে যায়, সিয়াম মসজিদে যাবে তার বাবার সাথে, তাকেও একটু রেডি টেডি করে দিতে হয়। সব মিলিয়ে শুক্রবার দিনটা অনেক দূরের উপর থাকতে হয়। ছুটির দিন হলেও যে যার মতন অনেক বেশি ব্যস্ত আছে, কেউ কিন্তু ফ্রি নেই। আমি রান্নাবান্না কাজকর্ম নিয়ে ব্যস্ত আছি, আবার এদিকে সোহা কোচিংয়ে চলে গিয়েছে, আর সোহার বাবা তার কবুতর নিয়ে ব্যস্ত আছে। আবার ফাঁকে এসে আমাকে বাসার টুকটাক কাজগুলোও করে দিয়েছে, যেগুলো আমি এক সপ্তাহ ধরে জমিয়ে রেখেছিলাম। আর পুরো সপ্তাহ ধরে তাকিয়ে তাকিয়ে কখন শুক্রবারটা আসবে, তাকে দিয়ে যে কাজগুলো আমি করতে পারি না সেগুলো করিয়ে নিব। পানির ফিল্টার চেঞ্জ করা, ফ্যানের কোনো স্ক্রু লুজ হয়ে গেলে সেটা ঠিক করে দেওয়া, বা কোনো একটা লাইটের সমস্যা হলে সেটা ঠিক করে দেওয়া, সব কিছু কিন্তু সে সবসময় করে দিতে পারে না। তবে শুক্রবার আসলে সব গুছিয়ে একসাথে করে দেয়। তো আজকেও অনেক টুকটাক কাজ করে দিয়েছিল, তো এদিক থেকে আমি রান্নাবান্নাগুলো করে নিয়েছি।
সোহা বাসায় থাকলে তেমন সমস্যা হয় না, বাবুকে সামলাতে পারে, তবে সিয়াম তেমন একটা সামলাতে পারে না। তো যার কারণে সব দিক দিয়ে দৌড়ের উপর সব কিছু সামলাতে হচ্ছে। হাঁসটা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে নিতে ভাত আর একটা সবজি রান্না করে নিয়েছি। শুটকি দিয়ে আলু বেগুন রান্না করেছি, যেটা গত ভিডিওতে শেয়ার করেছিলাম, তো আজকে আর সেটা শেয়ার করিনি। ভাত আর শুটকি তরকারি তো হয়ে গিয়েছে, আর এবার হাঁসটা রান্না করে নিয়েছি। চামড়া সহকারে রান্না করলে হাঁস একটু ঝামেলা হয়, চামড়া ফেলে দিলে তেমন একটা ঝামেলা হয় না, ঝটপট কেটে নেওয়া যায়। তবে হাঁসের মাংস চামড়া সহকারে কিন্তু খেতে বেশি মজা লাগে। অনেকে আছেন হাঁসের মাংস একটা বাজে স্মেলের জন্য খেতে চান না, তো আসলে রান্নার উপর ডিপেন্ড করে হাঁসের মাংসের মধ্যে গন্ধটা থাকবে কি থাকবে না। তো হাঁস রান্নাতে আসলে ছোটো ছোটো কিছু টিপস থাকে, তো সেগুলো ফলো করলে হাঁসের মাংস আর গন্ধ হবে না। আর এখানে সরিষার তেলটা একটু বেশি করেই দিয়েছি, তো সয়াবিন তেলটা অল্প পরিমাণে দিয়েছি। তো পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি, সাথে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুনের পরিমাণটা হাঁসের মাংসের মধ্যে একটু বেশি করেই দিতে হয়, যেভাবে খাসির মাংসটা রান্না করা হয়। তো আদার পরিমাণটা একটু কম দিলেও চলে। তো মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর হাঁসের মাংস দিয়ে দিয়েছি। আর সাথে হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা দিয়েছি, যেটা আমি একটু আগে বেটে রেখেছিলাম ওখান থেকে। আর জিরার গুঁড়াটা দিইনি, জিরার ফাঁকিটা দিব রান্নার শেষ মুহূর্তে। গরম মশলা আস্ত দিইনি, চাইলে আস্তও দেওয়া যাবে। তো আমি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিয়েছিলাম, আবার রান্না হয়ে গেলে হাফ চা চামচ দিয়ে দিব। ভাজা জিরা গুঁড়োও দিয়ে দিব হাফ চা চামচ। তো মশলার সাথে মাংসটা কষানো হয়ে গেলে একটা টমেটো দিয়ে দিয়েছি, সাথে গরম পানি করে দিচ্ছি ঝোলের জন্য। এবার চুলার আঁচটা একেবারে লো করে তারপর বসিয়ে রাখবো। এভাবে একটু সময় নিয়ে হাঁসের মাংস রান্না করলে অনেক মজা লাগে। তো এটা বসিয়ে রেখে আমি বাকি কাজটুকু সেরে নিব। ওরা মসজিদ থেকে আস্তে আস্তে আমি সব কাজকর্ম সেরে একেবারে শাওয়ার টাওয়ারও করে নিয়েছি। তারপর নামাজটা করে নিয়েছি। নামাজ করে সবাই আসলে একসাথে দুপুরে খাওয়া দাওয়া করে নিব। এরই মধ্যে হাঁসের মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর যখনই বাটিতে তুলে নিচ্ছি তখনই কিন্তু আমি চুলাটা অফ করেছিলাম। আর ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া হাফ চা চামচ করে করে দিয়ে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছে। আর দেখার সৌন্দর্যের জন্য কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর সবাই মিলে আমরা দুপুরের খাবারটা এখন খেয়ে নিব। আমার আজকের ভিডিওটির কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে দেখে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সোহাসিয়ামের পরীক্ষা শেষ হওয়ার পরের দিনই আমরা বাড়িতে চলে যাব। তো পরীক্ষা শুরু হয়ে গেলে তো আর কেনাকাটা করা সম্ভব হবে না। তো বাবুর জন্য তো এবছর একটু বেশি কেনাকাটা করতে হবে, যেহেতু ছোটো বাবু, আবার শীত পড়বে অনেক বেশি, বাড়িতে কিন্তু অনেক শীত পড়ে।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সোয়ার বাবা আর আমি বাবুকে নিয়ে নিউ মার্কেট গিয়েছিলাম। সোহাসিয়াম বাসায় ছিল। বাবুকে নিয়ে প্রথমবার শপিং করেছি, যতবারই শপিং করা হয়েছে টুকটাক করেছি, অত বেশি করা লাগেনি। তো ততবারই তাকে বাসায় রেখে সোহাসিয়ামের কাছে দৌড়ে গিয়ে বাসার আশেপাশে যে শপিং মলগুলো আছে সেখান থেকে করে এনেছি। তো এবার যেহেতু অনেক দূরে যাব তো সময়ও লাগবে, তো তাকে নিয়ে গিয়েছে, বাসায় রেখে যাওয়ার সাহস করিনি, অতক্ষণ সময় সে থাকবে না। তো ছোটো বাচ্চা নিয়ে আসলে শপিং করাটা অনেক বেশি কষ্টের, হাঁটাহাঁটি করাটা, দেখে শুনে কেনাটা। আর এখন যেহেতু সিজন, অনেক বেশি ভিড় ছিল, যার কারণে ক্যামেরাটাও অন করা হয়নি। তো আমাদের জন্য তেমন কিছু কেনাকাটা করা হয়নি, আগেই করে নিয়েছিলাম টুকটাক যা লাগবে, শুধু বাবুর জন্য করেছি আর সোহার জন্য হালকা পাতলা করেছি। অনলাইনে বিভিন্ন এসির কভারগুলো দেখতে পাওয়া যায়, তো সব সময় দেখেছি, কোনো সময় সাহস করিনি কেনার জন্য, কেমন না কেমন জানি হয়। তো এবার চোখের সামনে পড়েছে নিউ মার্কেট থেকে আসার সময়, তো নিয়ে নিয়েছি সবগুলো এসির জন্য, আবার বাড়ির জন্য একটা নিয়েছি। একটা কোনো রকম সিয়াম আর আমি মিলে লাগিয়ে নিয়েছি, বাকিগুলা কিন্তু চেষ্টা করেছি, সম্ভব হচ্ছে না অনেক উঁচুতে। তো সিয়ামের বাবার জন্য রেখে দিয়েছি, যেদিন বাসায় থাকবে সেদিন লাগিয়ে নিব। শপিংগুলো করে আনার পরপরই সোহা সিয়ামের আর ধৈর্য হচ্ছে না, কতক্ষণে দেখবে তার পায়ের জামা কাপড়গুলা। আসলে বাচ্চাদের জামা কাপড়গুলা দেখার সাথে সাথে কিন্তু পছন্দ হয়ে যায়, তেমন একটা সময় লাগেনি। আর ছোট মেয়ে বাচ্চাদের কাপড়গুলা কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এখানে সব শীতের জামা কাপড়গুলো কেনা হয়েছে, ফুল হাতা গেঞ্জি আর ফুল হাতা প্যান্ট কিনেছি। প্যান্টের পরিমাণটা বেশি করে কেনা হয়েছে, যেহেতু একটু পরপর ভিজিয়ে ফেলে। তবে আমি বাচ্চাদের জন্য এক গাদা জামা কাপড় কিনে ফেলে রাখি না, যখন যেটা প্রয়োজন হয় প্রয়োজন মতন কিনে আবার ব্যবহার করে ফেলি। বাড়িতে যখন যখন যাওয়া হয় তখনই আসলে শপিং করা হয়, আবার বাড়ি থেকে এসে সেগুলো ব্যবহার করে ফেলি। বাচ্চাদের যেহেতু দ্রুত গ্রোথ বাড়ে, তো অনেকগুলো জামা কাপড় একসাথে কিনে ফেলাটা একটা বোকামি, যখন যেটা প্রয়োজন সেটা কেনাটাই উত্তম। দেখা যায় এই বছর শীতে যে জামা কাপড়গুলো কিনেছি সেগুলো কিন্তু পরের বছর শীতে আর হবে না, তখন কিন্তু আবার নতুন করে সব কেনা লাগবে। তো আমি সেটাই করি, যখন যতটুকু প্রয়োজন ততটুকু কেনাকাটা করি। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।